বন্ধুরা, আমাদের ইউটিউবে যখন আমরা ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার পরে যখন আমাদের দর্শকরা আমাদের ভিডিওতে যখন কমেন্ট করে, তো তখন কমেন্টে তাদের ভাষায় অনেকজন ইংলিশে কমেন্ট করে, আবার অনেকজন চায়না ভাষায় কমেন্ট করে। যে যার দেশে আমাদের ভিডিও দেখে সে তার মতো তাদের ভাষায় কমেন্ট করে। তো এই ভাষাগুলোকে আমরা কীভাবে আমরা দেখব আমাদের ভাষায়, তো দেখব। প্রথমে আপনি আপনার ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন যে কমিউনিটি, এই কমিউনিটি অপশানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে কমেন্ট আছে। এই কমেন্ট অপশানে এখানে ডান সাইডে দেখবেন যে ভিউ অল, এই ভিউ অল অপশানে ক্লিক করবেন। ভিউ অফ অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যেখানে একটা ইংলিশে হচ্ছে কমেন্ট করেছে। তো এর নিচে দেখতে পাবেন এখানে তার নিচেও একটা একটা কমেন্ট এসছে, এখানে দেখতে পাবেন এ ইংলিশে কমেন্ট করেছে। তো যাদের এরকম ইংলিশে কমেন্ট করবে বা কোনো চায়না ভাষায় যদি কমেন্ট করে, তো সেখানে কি করবে, নিচে দেখতে পাবেন যে Translate to Bangla, এই ট্রান্সলেট টু বাংলায় অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পাবেন যে যে ইংলিশটা ছিল তার বাংলা মানেটা এখানে চলে এসছে। যে দেওয়া আছে see original translate by Google, Google থেকে এটা আমাকে বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে। তো এইভাবে করে আপনারা কি করবেন, যে যার ভাষায়, যেমন এখানে একটা সুপার, এই ইংলিশটা এটা যদি আমরা নিচে ট্রান্সলেট টু বাংলায় অপশানে ক্লিক করি, দেখতে পাবেন যে এটা বাংলায় কনভার্ট হয়ে গেছে, ট্রান্সলেট হয়ে গেছে, যে অসাধারণ। তো এইভাবে করে আপনি আপনাদের কমেন্টগুলো পড়তে পারেন বা দেখতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।